সতেরো বছর পর এবার ইতিহাসের সুন্দর নির্বাচন হবে জানালেন প্রধান উপদেষ্টা। আলোচনার মাধ্যমেই নির্বাচনের তারিখ নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বললেন রুহুল কবির রিজভী। এবং আজ মধ্যরাত থেকে শেষ হচ্ছে সমুদ্রে মাছ ধরার উপর আটান্ন দিনের নিষেধাজ্ঞা, প্রস্তুত জেলেরা। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সতেরো বছর পর এবার ইতিহাসের সুন্দর নির্বাচন হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ লন্ডনে চ্যাথাম হাউসের সংলাপে অংশ নিয়ে তিনি এই মন্তব্য করেন। ডক্টর ইউনূস বলেন, ঘোষিত সময়টি নির্বাচনের সঠিক সময়। এ সময় আগামী জুলাই মাসে জুলাই সনদ জাতির সামনে উপস্থাপন করা হবে বলেও জানান তিনি। সংলাপে প্রধান উপদেষ্টা বাংলাদেশে পাসপোর্ট প্রাপ্তি সুবিধা সহ তার সরকারের নেয়া বিভিন্ন কার্যক্রমের কথা তুলে ধরেন। বলেন, আগে পাসপোর্ট সহ বিভিন্ন সরকারি সেবা পেতে মাধ্যম প্রয়োজন হতো, তবে এখন সরকারি বিভিন্ন সেবা অনলাইনে দেয়া হচ্ছে যাতে সবাই সহজেই সেবা নিতে পারেন। এছাড়া রোহিঙ্গা ইস্যুতে তার সরকার গুরুত্ব সহকারে কাজ করছে বলেও জানান প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন যুক্তরাজ্যের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জোনাথন পাওয়েল। আজ লন্ডনে প্রধান উপদেষ্টার সফরকালীন আবাসস্থল হোটেলে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বিষয়টি নিশ্চিত করেছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। বৈঠকে দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, আন্তর্জাতিক নিরাপত্তা পরিস্থিতি এবং আঞ্চলিক কৌশলগত নানা দিক নিয়ে আলোচনা হয়। এর আগে চার দিনের সরকারি সফরে গত নয় জুন সন্ধ্যা সাড়ে সাতটায় এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পরদিন দশ জুন স্থানীয় সময় সকাল সাতটা পাঁচ মিনিটে তিনি লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। আলোচনার মাধ্যমেই নির্বাচনের তারিখ নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে আশা প্রকাশ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
আজ রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সমসাময়িক বিষয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় এ আশা প্রকাশ করেন তিনি। বলেন, বিএনপি ডিসেম্বরে নির্বাচনের যৌক্তিকতা অনেকবার তুলে ধরেছে। এ সময় গণতন্ত্র যেন আর কোনো ফ্যাসিবাদী শক্তি দ্বারা আক্রান্ত না হয় সে ব্যাপারে সতর্ক করেন এ বিএনপি নেতা। সভায় বিএনপির সহপ্রচার সম্পাদক আসাদুল করিম শাহীন, সহ সাংস্কৃতিক সম্পাদক সাইদ সোহরাব, সদস্য মাহবুব ইসলাম সহ অনেকেই উপস্থিত ছিলেন। সৌদি আরবের মক্কায় পবিত্র হজ পালন শেষে আজ আরও তিন হাজারের বেশি বাংলাদেশি হাজি দেশে ফিরছেন। বাংলাদেশ বিমান ছাড়াও সৌদি এয়ারলাইন্সের পাঁচটি এবং ফ্লাইনাস এয়ারের চারটি ফ্লাইটে তারা দেশে ফিরছেন। এর আগে গতকাল থেকে চালু হয় হজের ফিরতি ফ্লাইট। ওই দিন সাতটি ফ্লাইটে আড়াই হাজারের বেশি হাজি দেশে ফেরেন। ফিরতি হজ ফ্লাইট চলবে আগামী এগারো জুলাই পর্যন্ত। এবার বাংলাদেশ থেকে সাতাশি হাজার একশো সাতান্ন জন হজ পালন করেছেন। এর মধ্যে উনিশ জন হজ যাত্রী মৃত্যুবরণ করেন। এছাড়া পবিত্র হজ পালন করতে সৌদি আরবে গিয়ে এখন পর্যন্ত একশো আটাশি জন বাংলাদেশি হজ যাত্রী চিকিৎসা নিয়েছেন। সারা দেশের উপর দিয়ে বহমান মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ আরও দুই দিন অব্যাহত থাকবে বলে জানিয়েছেন আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ। আজ রাজধানীর আগারগাঁওয়ে আবহাওয়া অফিসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ কথা জানান। বলেন, খুলনা, রংপুর এবং রাজশাহী বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। আরও দুই দিন সারা দেশের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বয়ে যাবে। এছাড়া আগামী শনি অথবা রোববার থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পনেরো জুনের পর থেকে বর্ষার মৌসুমি বায়ু সক্রিয় হলে তাপমাত্রা কিছুটা কমবে বলেও আশা প্রকাশ করেন এ আবহাওয়াবিদ। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। দেশের সকল আর্থসামাজিক উন্নয়নেই বিএনপির অবদান রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain. দুপুরে ময়মনসিংহের ভালুকার প্রয়াত সাবেক সংসদ সদস্য আমানুল্লাহ চৌধুরীর স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, যারা উন্নয়নের কথা বলে লুটপাট ও কম্বল চুরি করে জাতিকে লঙ্গরখানা উপহার দিয়েছিল, তাদের অবস্থা আজ সকলের সামনে দৃশ্যমান। এ সময় শত নির্যাতনের পরও বিএনপি দেশে আছে এবং ভবিষ্যতেও থাকবে বলে মন্তব্য করেন জাহিদ হোসেন। সভায় বিএনপির জেলা কমিটির সাবেক যুগ্ম আহ্বায়ক ফখর উদ্দিন আহমেদ বাচ্চু, ভালুকা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মাসুদ সহ অনেকে উপস্থিত ছিলেন। এর আগে প্রয়াত আমানুল্লাহ চৌধুরীর কবর জিয়ারত করে তার আত্মার মাগফিরাত কামনায় মোনাজাত করা হয়।
বিএনপি হচ্ছে এই ভালুকা হচ্ছে দেশপ্রেমিক মানুষের টাকা। এখানে মাঝখানে কিছু সংখ্যক মানুষ মানুষের ভোটাধিকার হরণ করে, দিনে ভোট রাতে করে, ভোট চুরি করে, আমি দেবী নির্বাচন করে আপনাদের এখানে একটা প্রহসনের রাজত্ব কায়েম করেছে। তারা আজকে পালায় গেছে অথবা তাদেরকে আজকে আর পাওয়া যায় না। কিন্তু আপনারা কিন্তু এত দুঃশাসনের মধ্যে আপনারা ছিলেন এবং এখনো আছেন, ইনশাল্লাহ আপনারা থাকবেন।
জনগণের আকাঙ্ক্ষা ও রাজনৈতিক দলের প্রত্যাশা অনুযায়ী ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। আজ পটুয়াখালীর গলাচিপায় ছাত্র অধিকার পরিষদ উপজেলা শাখার নবগঠিত কমিটির পরিচিতি সভায় তিনি এ দাবি জানান। বলেন, অন্য শীর্ষস্থানীয় দলের মতো গণ অধিকার পরিষদও আগামী ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে নির্বাচন চায়। তবে শুধু মৌলিক সংস্কার নয়, প্রয়োজনীয় সকল সংস্কার করেই নির্বাচন দিতে হবে। এ সময় ছাত্রদের নিয়ে অগ্রাধিকার ভিত্তিতে আগামীতে সুন্দর রাষ্ট্র বিনির্মাণ হবে বলেও আশা প্রকাশ করেন নুরুল হক নূর। সভায় ছাত্র অধিকার পরিষদ উপজেলা শাখার সভাপতি আরিফ বিল্লাহ সহ অনেকে উপস্থিত ছিলেন। আজ মধ্যরাত থেকে শেষ হচ্ছে সমুদ্রে মাছ ধরার উপর দীর্ঘ আটান্ন দিনের নিষেধাজ্ঞা। প্রায় দুই মাস পর তাই সমুদ্রে মাছ শিকারের জন্য শেষ সময়ের প্রস্তুতি নিচ্ছেন জেলেরা। জেলেদের আশা, সাগর থেকে ঝাঁকে ঝাঁকে ইলিশ নিয়ে ফিরবেন উপকূলে। অন্যদিকে ভারতের সঙ্গে মিল থাকায় এবারের নিষেধাজ্ঞা শতভাগ সফল হয়েছে বলে দাবি মৎস্য অধিদপ্তরের। পটুয়াখালীর কলাপাড়া প্রতিনিধি মোহাম্মদ পারভেজের পাঠানো তথ্যচিত্রে জাওদন্তুর ডেস্ক রিপোর্ট।
চলতি বছরের পনেরোই এপ্রিল থেকে এগারোই জুন পর্যন্ত বঙ্গোপসাগরে মাছের সুষ্ঠু প্রজননের লক্ষ্যে মাছ ধরা, পরিবহন ও সংরক্ষণে নিষেধাজ্ঞা ঘোষণা করেছিল সরকার। এবারই প্রথম প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে মিল রেখে এই নিষেধাজ্ঞা দেয়া হয়। টানা আটান্ন দিনের নিষেধাজ্ঞা শেষে সাগর যাত্রায় শেষ সময়ের প্রস্তুতি নিচ্ছেন কুয়াকাটা মহিপুরের জেলেরা। কেউ ট্রলার মেরামত করছেন, কেউ আবার বুনছেন জাল। ব্যস্ততায় দম ফেলার ফুরসত নেই জেলেদের।
অবরোধ শেষ করে আমরা এখন বোট মেরামত দিয়ে সাগরের উদ্দেশ্যে যাব মাছ ধরার জন্য।
আমরা জেলে যারা আছি তারা সাগরে নামার জন্য, মাছ ধরার জন্য প্রস্তুতি নিতেছি এবং আমরা আশা করি এবছর আল্লাহর রহমতে নদীর রেজাল্ট ভালো হবে।
এবছর যে আটান্ন দিন অবরোধ দিয়েছে ভারতের সাথে মিলেই আমরা তাতে খুশি।
নিষেধাজ্ঞার পর সাগরে এবারও মাছ ধরা না পড়লে পেশা বদলের সিদ্ধান্তের কথা জানিয়ে অনেকের অভিযোগ, নিষেধাজ্ঞা চলাকালে সরকারের ঘোষিত প্রণোদনা পাননি তারা।
বাস গুছাইছি, আমরা সাগরে যাবো। আল্লাহ পাক মাছ পোনা দিলে তো ভালো, না পাইলে তো পথে বসে যাব।
এখন মাছ মারতে যাবো, আল্লাহ আল্লাহ যদি মাছ পোনা ভালো দেয়, হ্যাঁ তাই তো ভালো, আলহামদুলিল্লাহ। আর যদি মাছ পোনা না হয় তাহলে তো আমাদের এইসব পেশাই ছাড়িয়ে দিতে হবে।
আমরা সাগরে যাবো, জাল টাল রেডি করছি। সাগরে যাই যদি মাছ পাই আমরা লাভবান হবো, মাছ যদি না পাই তো আমরা এই ব্যবসা বাণিজ্য করবো না, ব্যবসা বাণিজ্য ছেড়ে দেবো।
এদিকে নিষেধাজ্ঞা শতভাগ সফল হওয়ায় সাগরে মাছের প্রজনন বেড়েছে জানিয়ে উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা বলছেন, এখনই সুফল না পেলেও ভবিষ্যতে সাগরে কাঙ্ক্ষিত মাছ শিকার করতে পারবেন জেলেরা।
আটান্ন দিনের যে আমাদের যে অবরোধ, এটা যখন আমরা সফল করতে পেরেছি, আমরা আশা করছি যে আমাদের সমুদ্রে মাছের যে সংখ্যার যে একটা কমের দিকে যাচ্ছিল সেটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে এবং আমরা আশা করি যে আমাদের জেলেদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, তাদের বোট ভরে যে মাছ, সে মাছ অবশ্যই তারা দেখা পাবে।
কলাপাড়ায় নিবন্ধিত মৎস্যজীবী রয়েছেন আঠারো হাজার। নিষেধাজ্ঞা শেষে সাগরে জাল ফেলে ঝাঁকে ঝাঁকে রূপালী ইলিশ নিয়ে ঘরে ফেরার প্রত্যাশা তাদের। BIJOY T V news desk.
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে চট্টগ্রামের রাউজানে মানুষের কল্যাণে বিএনপি নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। গতকাল রাতে নগরীর গুডস হিলের নিজ বাসভবনে নেতাকর্মীদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময়কালে তিনি এই আহ্বান জানান। শুভেচ্ছা বিনিময়কালে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী, হাবিবুল্লাহ মাস্টার, রাউজান উপজেলা বিএনপি নেতা ফিরোজ আহমদ, রাউজান গহিরা কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি জুয়েল চৌধুরী, বিএনপি নেতা হাফেজ হাশেম, আব্দুর রহিম, মোহাম্মদ আজিজ, ছাত্রদল নেতা ছোটন আজম, তসলিম উদ্দিন, বাবু লিটন মহাজন লিটু, আয়ুব খান জনি, নুরুল আফসার মেম্বার, বেলাল উদ্দিন এবং রবিউল হোসেন। এ সময় চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার, প্যানেল কমিটির রাউজান সাত নং ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল হক ও নোয়াপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি শামসুল হক বাবু দশজন সদস্য নিয়ে রাউজানের সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর হাতকে শক্তিশালী করার লক্ষ্যে একাত্মতা ঘোষণা করেন। পাবনার ঈশ্বরদীতে কাভার্ড ভ্যানের ধাক্কায় মোটরসাইকেল আরোহী মা মেয়ে সহ তিনজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও একজন। সকালে উপজেলার ছলিমপুর ইউনিয়নের মীর কামারি মুন্নার মোড় এলাকায় কুষ্টিয়া দাশুড়িয়া মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। পাকশী হাইওয়ে থানা পুলিশের ইনচার্জ মুশফিকুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করেন। জানান, অবসরপ্রাপ্ত বিজিবি সদস্য মফিজুল ইসলাম পরিবার নিয়ে কুষ্টিয়া থেকে নাটোর ফিরছিলেন। পথে ঈশ্বরদীর মীরকামারি মুন্নার মোড় এলাকায় সড়কের পাশে লিচু কিনতে গেলে পিছন থেকে আসা একটি কাভার্ড ভ্যান তাদের ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই তাদের মৃত্যু হয়। এদিকে এ ঘটনায় কাভার্ড ভ্যানটি পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন তিনি।
এবার পুষ্টি নিবেদিত আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস শহরে কারফিউ জারির পর থেকে গণগ্রেফতার চলছে। আজ পৃথক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে সংবাদ মাধ্যম বিবিসি ও সিএনএন। এদিকে লস অ্যাঞ্জেলেস পুলিশ বিভাগ জানিয়েছে, কারফিউ বলবৎ থাকায় অভিবাসী দলগুলোকে মোকাবিলা করা হচ্ছে এবং গণগ্রেফতার চলছে। এর আগে ট্রাম্প প্রশাসনের অভিবাসন বিরোধী ধরপাকড়ের প্রতিবাদে বিক্ষোভ করা লস অ্যাঞ্জেলেসে আংশিক কারফিউ জারি করা হয়। শহরটিতে ভাঙচুর ও লুটপাট ঠেকাতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন লস অ্যাঞ্জেলেসের মেয়র কারেন ব্যাস। দক্ষিণ আফ্রিকার ইস্টার্ন কেপ প্রদেশে ভয়াবহ বন্যায় অন্তত নয় জনের মৃত্যু হয়েছে। এছাড়া প্রায় পাঁচ লাখ বাড়িঘর বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আজ এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করে বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি। প্রতিবেদনে বলা হয়, বিপর্যয়কর আবহাওয়া পরিস্থিতির কারণে দেশটিতে তীব্র ঠান্ডার পাশাপাশি ভারী বৃষ্টি ও আকস্মিক বন্যা দেখা দিয়েছে। এদিকে দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রীয় বিদ্যুৎ কোম্পানি এসকম জানায়, বন্যার কারণে ইস্টার্ন কেপ এবং কওয়াজুলু নাটালে প্রায় পাঁচ লাখ বাড়ি বিদ্যুৎহীন হয়ে পড়েছে। এরই মধ্যে ইস্টার্ন কেপ এলাকায় কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া বিভাগ। সতর্কবার্তায় ভারী তুষারপাত ও ঝড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। ক্রিকেট বিশ্বের সর্বোচ্চ সম্মাননা আইসিসি হল অব ফেমে এবার যুক্ত হলেন সাত কিংবদন্তি ক্রিকেটার। তালিকায় পুরুষদের মধ্যে রয়েছেন ভারতের কিংবদন্তি অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি, দক্ষিণ আফ্রিকার সফলতম অধিনায়ক গ্রায়েম স্মিথ, নির্ভরযোগ্য batter Hashim Amla, Australian opener Matthew Hayden এবং নিউজিল্যান্ডের সেরা অলরাউন্ডার ড্যানিয়েল ভেট্টোরি। অন্যদিকে নারী ক্রিকেটারদের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছেন পাকিস্তানের সানা মির এবং ইংল্যান্ডের সারা টেইলর। এ সাত ক্রিকেটার তাদের অসাধারণ পারফরমেন্স এবং ক্রিকেটে অনবদ্য অবদানের জন্য স্মরণীয় হয়ে থাকবেন। সম্প্রতি লন্ডনের ঐতিহাসিক অ্যাবে রোড স্টুডিওতে এক অনুষ্ঠানে এই কিংবদন্তিদের আনুষ্ঠানিকভাবে হল অব ফেমে অন্তর্ভুক্ত করা হয়। ফিফা প্রীতি ম্যাচে ইংল্যান্ডকে তিন এক গোলে হারিয়েছে সেনেগাল। ফলে প্রথম কোনো আফ্রিকান দল হিসেবে ইংল্যান্ডকে হারানোর গৌরব অর্জন করল কালিদুরা। গতকাল রাতে সিটি গ্রাউন্ডে আন্তর্জাতিক প্রীতি ম্যাচে হ্যারি কেইনের গোলে ইংল্যান্ড এগিয়ে গেলেও ইসমাইলিয়া সার, হাবিব দিয়ারা ও চাইক সাবালির গোলে জয় পায় আফ্রিকান দলটি। এর মাধ্যমে একুশ জয়ের যাত্রায় ছেদ পড়ল ইংলিশদের। এদিকে এই ঐতিহাসিক জয়কে আফ্রিকার কাপ অব নেশনস জয়ের সঙ্গে তুলনা করেছেন সেনেগালের অধিনায়ক কালিদু। অন্যদিকে দ্রুত পুরনোরূপে ফিরতে আশাবাদী ইংলিশ কাপ্তান হ্যারি কেইন। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সতেরো বছর পর এবার ইতিহাসের সুন্দর নির্বাচন হবে, জানালেন প্রধান উপদেষ্টা। আলোচনার মাধ্যমেই নির্বাচনের তারিখ নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বললেন রুহুল কবির রিজভী। এবং আজ মধ্যরাত থেকে শেষ হচ্ছে সমুদ্রে মাছ ধরার উপর আটান্ন দিনের নিষেধাজ্ঞা, প্রস্তুত জেলেরা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।